ব্রেকিং নিউজ, হৃদয়ের 50-র পর সাইফুদ্দিনের দুর্দান্ত বোলিং, হ্যাটট্রিক জয়ে সিরিজ বাংলাদেশের। বাংলাদেশের ব্যাটিং অর্ডারে বাঁহাতি জট, বাধ্য হয়ে লিটনকে খেলাচ্ছে বিসিবি। টাইগার সাকিবের মতো হতে চান জিম্বাবুয়ের জোনাথন ক্যাম্পবেল। এবং অস্ট্রেলিয়ার বিশ্বকাপ দলে জায়গা না পাওয়া নিয়ে মুখ খুলল ম্যাকগার্ক। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত সংবাদ। আসা যাক, চট্টগ্রামে সিরিজের তৃতীয় টি-20তে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। লিটন শান্তদের ব্যাটিং ব্যর্থতার পরও দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নিয়েছেন টাইগাররা। তাওহিদ হৃদয় ও জাকেরের দুর্দান্ত বোলিংয়ের পর সাইফুদ্দিন সাকিবদের অগ্নিঝরা বোলিংয়ে জয় পেয়েছে বাংলাদেশ। এদিন সিরিজে প্রথমবারের মতো আগে ব্যাট করতে নেমে চাপে পড়ে বাংলাদেশ। লিটন দাস, নাজমুল হাসান শান্তর পর তানজিদ তামিমকে হারিয়ে বিপদ বাড়ে বাংলাদেশের। তবে তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিকের ব্যাটে শক্তি খুঁজে পায় বাংলাদেশ। বিকেলের ম্যাচে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। ব্যাটে নেমে ভালো শুরুর আভাস দেন দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও লিটন দাস। তবে দলীয় 22 রানে উইকেট বিলিয়ে দেন লিটন। 15 বলে 12 রান করে সাজঘরে ফিরে যান এই ওপেনার। এরপর ক্রিজে এসেই সাজঘরের পথ ধরেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। দলীয় 29 রানে 4 বলে 6 রান করে রাজার বলে বোল্ড হন তিনি। দ্রুতই জোড়া উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। শান্তর বিদায়ের পর ক্রিজে আসা হৃদয়কে সঙ্গে নিয়ে চাপ সামাল দিতে ব্যর্থ হন তানজিদ তামিম। দলীয় 60 রানে 22 বলে 21 রান করে আউট হন তানজিদ তামিম। এরপর ক্রিজে আসেন জাকের আলী। জাকেরকে সঙ্গে নিয়ে আগ্রাসী ব্যাটিং করতে থাকেন হৃদয়। এই দুই ব্যাটারের মারমুখী ব্যাটে চাপ সামাল দেয় বাংলাদেশ। সেই সঙ্গে 34 বলে 50 তুলে নেন হৃদয়। তবে দলীয় 147 রানে 38 বলে 57 রান করে আউট হন তিনি। হৃদয়ের বিদায়ের পর সাজঘরে ফিরে যান জাকের। 34 বলে 44 রান করে আউট হন তিনি। শেষ পর্যন্ত 20 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 155 রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে সিরিজ বাঁচানো হয়নি সফরকারীদের। আগের দুই ম্যাচের মতো এদিনও খুব একটা লড়াই করতে পারেনি কেউই। ব্যাটিংয়ে কেউ খুব ভালো না করলেও বোলিংয়ে চমক দেখিয়ে মুজারবানি নেন 3টি উইকেট। দর্শক, সিরিজের বাকি দুই ম্যাচেও কি বাংলাদেশই জিততে চলেছে? কমেন্টে জানাতে পারেন আপনার ভাবনা। এবার অন্যান্য খবরাখবরে, বাংলাদেশ টপ অর্ডার আর কার কার পছন্দ? নাজমুল হোসেন, সৌম্য সরকার, তানজিদ হাসান ও সাকিব আল হাসান। স্কোয়াডে থাকা পারভেজ ইমন কিংবা জাতীয় দলের বাইরে থাকা মোহাম্মদ নাইম শেখ, জাকির হাসানেরও নাম আসবে। প্রত্যেকে বাঁহাতি ব্যাটসম্যান। কাকে রেখে কাকে টপ অর্ডারে খেলানো হবে, এ প্রশ্নের উত্তরটা প্রতিটি বড় টুর্নামেন্টের আগেই বাংলাদেশ দলকে খুঁজতে হয়। সাকিব 2019 সালে এক বছরের জন্য নিষিদ্ধ হওয়ার আগে সাদা বলের ক্রিকেটে 3 নম্বর ব্যাটসম্যানের জায়গাটা নিজের করে নিয়েছিলেন। এক বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে ক্রিকেটে ফেরার পর সে জায়গাটা তিনি নাজমুলের জন্য ছেড়ে দিয়েছেন। 3 সংস্করণের ক্রিকেটে ধারাবাহিকভাবে রান করে সে জায়গাটা নাজমুল নিজের করে নিয়েছেন। তামিম ইকবাল না থাকায় ওপেনিংয়েও নতুন যে কজন সুযোগ দেওয়া হয়েছে তারাও বাঁ-হাতি। গত বছরের ডিসেম্বরে নিউজিল্যান্ড সফরে সৌম্য সরকারকে টপ অর্ডারে ফিরিয়ে এনে বাঁ-হাতিদের প্রতিযোগিতাটা আরও বাড়িয়ে দিয়েছেন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে সিরিজে সৌম্যের চোটের সুযোগ কাজে লাগিয়ে রান করেছেন তানজিদও। বাঁ-হাতিদের মধ্যে প্রতিযোগিতা থাকলেও টপ অর্ডারের একমাত্র ডানহাতি লিটন দাসের প্রতিদ্বন্দ্বী কেউ নেই, যে কারণে তিন সংস্করণের ক্রিকেটে ছন্দে না থাকলেও একের পর এক সুযোগ পেয়ে যাচ্ছেন তিনি। তিনে নাজমুল থাকায় টি-20 ক্রিকেটে দুজন বাঁহাতি ওপেনার খেলানোর মানেই প্রতিপক্ষের বোলিং পরিকল্পনাটা সহজ করে দেওয়া। তাই ওপেনিংয়ে লিটনের ফর্মে ফেরার উপর বাংলাদেশের ব্যাটিং পরিকল্পনার অনেক কিছুই নির্ভর করছে। সহকারী কোচ নিক পোথাসের কথায়ও সে সুর খুঁজে পাওয়া গেল। রানে না থাকা লিটন দাসকে নিয়ে পোথাসের কথা, তিনি বলেন, লিটন আমাদের অনেক কিছু দিচ্ছে, সে বিশ্বমানের ক্রিকেটার, সে ফিল্ডিংয়ে যা দিচ্ছে, সিনিয়র খেলোয়াড় হিসেবে যে ভূমিকা রাখছে, সবই আপনারা যা দেখছেন তার চেয়ে অনেক বেশি সে দলে অবদান রাখছে। লিটনের মতোই গুরুত্বপূর্ণ আরেক ডানহাতি তাওহিদ হৃদয়ও। ছন্দে থাকা এই ব্যাটসম্যানের জায়গা বদলানোর কোনো সুযোগ নেই। রানে আছেন মাহমুদুল্লাহ, জাকের আলী, রিশাদ হোসেন ও শেখ মেহেদী হাসানও। প্রশ্ন হচ্ছে, জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই ম্যাচ দিয়ে দলে ফিরলে সাকিবের জায়গা কোথায় হবে? শোনা যাচ্ছে, অভিজ্ঞ এই ক্রিকেটার আবারও ফিরতে পারেন প্রিয় ৩ নম্বর পজিশনে। তাকে জায়গা করে নিতে নাজমুলকে উদ্বোধনে দেখা যেতে পারে। সেক্ষেত্রে জায়গা হারাবে লিটনই, কারণ টানা ৩ ম্যাচে খারাপ করেছেন তিনি। এদিকে বাংলাদেশের বিপক্ষে চলমান টি-20 সিরিজের জন্য জিম্বাবুয়ে দল ঘোষণার পর থেকে জোনাথন ক্যাম্পবেল। তার বাবা অ্যালিস্টার ক্যাম্পবেল ছিলেন জিম্বাবুয়ের তারকা ক্রিকেটার। জোনাথন ২০১৭ সালে জিম্বাবুয়ের ঘরোয়া ক্রিকেটের ২০ ওভারের ম্যাচে অভিষেক হয়। প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন ২০১৯ সালে, লিস্ট এ খেলেন ২০২০ সালে। ঘরোয়া ক্রিকেটে কয়েক বছরের সাফল্যের পুরস্কার হিসেবেই বাংলাদেশ সফরে জিম্বাবুয়ের টি-20 দলে জোনাথন। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টি-20তেই অভিষেক হয় জোনাথন ক্যাম্পবেলের। জোনাথন বাংলাদেশে এসেছেন প্রথমবার, তবে চট্টগ্রামে পা রাখার আগে বাংলাদেশের ক্রিকেটার ও কন্ডিশন জেনে এসেছেন। একটি অনলাইন সংবাদ মাধ্যমকে জোনাথন বলেন, সত্যি বলতে শন উইলিয়ামস, আমার বাবা আর অ্যান্ড্রু ফ্লাওয়ারের মতো অভিজ্ঞদের কয়েকজন আমাকে বাংলাদেশ নিয়ে ধারণা দিয়েছে। তাদের ধারণার উপর নির্ভর করেই আমি বাংলাদেশে এসেছি। বাংলাদেশের ক্রিকেটারদের নিয়েও তারা আমাকে বেশ কিছু তথ্য দিয়েছে। আশা করি পুরো সিরিজ সেগুলোতে কাজে লাগাতে পারবো। জোনাথনের বাবা এলিস্টার খেলেছেন Heath Streak, Andrew Flower, Grant Flower, Neil জনসনদের মতো ক্রিকেটারদের সঙ্গে। ওয়ানডেতে ৫,০০০-এর বেশি রান এলিস্টারের টেস্টে করেছেন প্রায় ৩,০০০ রান। জোনাথন কি চাপ অনুভব করেন কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, হ্যাঁ, খুব ভালো লাগছে। অবশ্য যেহেতু আমার বাবা বাংলাদেশের মাটিতে ভালো খেলে গেছে, এজন্য আমার উপর খানিকটা চাপ ছিল। আমার মনে হয় সেটা খানিকটা উতরে যেতে পেরেছি।
বাবার কাছে অ্যান্ড্রি ফ্লাওয়ার, গ্র্যান্ট ফ্লাওয়ারদের গল্প শুনেছি, তবে স্পিন বোলিং এই অলরাউন্ডারের অনুপ্রেরণা সাকিব আল হাসান। হ্যাঁ, সাকিব আল হাসানকে আমার পছন্দ। ছোটবেলা থেকে আমি তাকে অনুসরণ করে আসছি। সে খুবই ভালো মানের একজন ক্রিকেটার। তার মতো আমিও নিজে একজন অলরাউন্ডার। উপমহাদেশে কিংবা পুরো বিশ্বে সে যেভাবে খেলে সেটা অবিশ্বাস্য কিছু। আমি তার মতো হতে চাই এবং খেলতে চাই। বিপিএলে খেলার ইচ্ছার কথাও জানান তিনি। আশা করি আমিও একদিন বিপিএলে খেলব। আপাতত এটা আশা করতে পারি যে কেউ আমাকে দলে নেবে। বাবা ক্রিকেটার হলেও জোনাথনের মা গলফটা ভালো খেলেন। জোনাথনের নিজের পছন্দ গলফ, কিন্তু বাবার চাওয়াতে হয়েছেন ক্রিকেটার। জোনাথন বলেন, আমি গলফ খেলতে ভালোবাসি। আশা করি একটা পর্যায়ে সময় বের করে গলফ খেলতে যেতে পারবো। শুনেছি এখানে নাকি ভালো গলফ ক্লাব আছে। আমি নিশ্চিত এখানে আমাদের খেলার সুযোগ করে দেওয়া হবে। ভিডিওটি শেষ করব ম্যাকগার্কের খবর দিয়ে। আইপিএল এর ব্যাট হাতে ঝড় তুলেছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলা Australian batter Jake Fraser McGurk. এমন দারুণ পারফরমেন্সের কারণেও বিশ্বকাপ স্কোয়াডে তার জায়গা না পাওয়া নিয়ে চলছে সমালোচনা। তবে এটি নিয়ে আক্ষেপ নেই খোদ ম্যাকগার্কের। বিশ্বকাপ ও ফ্রাঞ্চাইজি ক্রিকেট যে আলাদা সেটি বোঝেন এই ব্যাটার। অভিজ্ঞতায় ঠাসা অস্ট্রেলিয়া দলে যে জায়গা পাওয়া খুব একটা সহজ নয় সেটিও ঠিকঠাক বোঝেন ম্যাকগার্ক। এক টিভি চ্যানেলের পডকাস্টে তিনি বলেন, এটা বুঝতে হবে যে দলে জায়গা বের করা কঠিন। ডেভিড ওয়ার্নার আছেন সেখানে, তিন সংস্করণ মিলিয়ে আমাদের সর্বকালের সেরা ওপেনার। ট্রাভিস হেড আছেন, আইপিএলে তিনি জ্বলে উঠেছেন এবং গত ১.৫ বছর ধরেই দারুণ উজ্জ্বল। এরপর আছেন মিচ মার্শ, তিনিও একই রকম এবং দলের অধিনায়কও। শুধু ওপরের দিকের ব্যাটার নয়, বরং মিডল অর্ডারেও নিজেকে পছন্দ না বলেই জানান ম্যাকগার্ক। তিনি বলেন, ৫ বা ৬ নম্বরেও নিজেকে ব্যাটিংয়ে দেখছি না আমি, কারণ টিম ডেভিড, ক্যামেরন গ্রিন এই ধরনের ব্যাটসম্যানদের যে জায়গাটি মোটামুটি থিতু। সুযোগ না পাওয়ার ব্যাপারটি তাই এভাবেই দেখি, কোনো সমস্যা নেই। আশা করি আরও অনেক সময় পড়ে আছে সামনে। আইপিএলে ঝোড়ো ব্যাটিং করেও দলে জায়গা না পাওয়া নিয়ে আক্ষেপে পুড়ছেন না এই তরুণ ব্যাটার, বরং আইপিএল ও বিশ্বকাপের যে আলাদা সেটি বুঝিয়ে দিলেন তিনি। জায়গা না পাওয়া আমাকে খুব একটা ভাবায়নি, কারণ আমি এখনো এমন কিছু করতে পারিনি যে মনে হতে পারে দলে জায়গা অর্জন করে নিতে পারি। আইপিএল ও ফ্রাঞ্চাইজি ক্রিকেটের যে বিশ্বকাপ অনেক বেশি আলাদা। দর্শক, ছেলেটাকে দারুণ কথা বলল। এখানে বাংলাদেশের কেউ থাকলে কি বলতো? কমেন্টে জানিয়ে দিন আপনার ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।